আগামী রামনবমীর দিন আপনাদের যা যা প্ল্যানিং ছিল তার থেকে বেশি করে করবেন, পুজো করবেন এবং ঘোষেদের হাতে হাঁসুয়া ছাড়া মানায় না, হাঁসুয়া নিয়ে মিছিল করবেন।
পুজো হবে। ঢুকে যাচ্ছে,
আর আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের আপনাদের এই যে রাত্রে বাড়িতে ঢুকছে, মহিলাদের সম্মানহানি করছে, এটা ঠিক না।
মাঠে বসে
পুলিশের সেই অধিকার নেই। দিদিরা আসবে, এসে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবে। মহিলা কমিশন বলে দিল্লিতে একটা জিনিস হয়, সেইটাতে আপনারা একটু সই করবেন। আর মহিলা কমিশন থেকে মহিলা কমিশনের লোকেরা আপনাদের সাথে কথা বলতে আসবে, মহিলারা আসবে কথা বলতে, যারা দিল্লি থেকে আসবে, এসে থানার আইসি কে, এসপি কে এখানে ডেকে আনবে এবং ওদের প্রয়োজনে দিল্লি ডেকে নিয়ে গিয়ে আমরা নাক খত দিয়ে আনার ব্যবস্থা করব যে রাত্রিবেলা মহিলাদের সাথে কেন এই ধরনের কাজ তারা করে।
এই রাজ্যের, এই দেশের বাসিন্দা, অপরাধটা কি?
দেখুন, অপরাধ হচ্ছে মালদার মতো জায়গায় যেখানে তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে কারা আপনারা জানেন, সেই মুসলিমরা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক, সেখানে হিন্দুরা হচ্ছে এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। সেখানে এদেরকে দেখুন, এরা নিজেরাই বলছে, এরা তো সবাই বিজেপি শিখিয়ে দিয়েছে এরকম তো নয়। এরা কি বলছে, এরা রাত্রিবেলা করে ঘুমোতে পারছে না, পুলিশ রাত্রি দুটোর সময় আসছে, বাড়িতে পুরুষ নেই, বাড়িতে পুরুষ নেই, শুধু মহিলারা থাকছে।
কোনো টাইম নাই স্যার, কোনো টাইম নাই।
কি কোন সাহসে পুলিশ ঢোকে, কোন আইনে ঢোকে? পুলিশ এসে বলছে রামনবমীর কোনো প্রোগ্রাম করা যাবে না, রামনবমী শুধু নাকি বাড়িতে পুজো করা যাবে, মন্দিরে পুজো করা যাবে, আর কোনো ঘট পুজো করতে বলছে।
ঘট পূজা করতে বলছে, ঘট পূজা। হ্যাঁ
মানে পুলিশে জেহাদি হয়ে গেছে,
আরে পুলিশ কি জেহাদি হয়ে গেছে?
হ্যাঁ,
মালদা পুলিশ জেহাদি,
ঘট পূজা করতে বলছে, কোনো অনুষ্ঠান হবে না।
বাংলাদেশের পুলিশ না পাকিস্তানের পুলিশ হয়ে গেছে?
মালদা পুলিশে জেহাদি হয়ে যাচ্ছে।
মালদা পুলিশ যে জায়গায় পৌঁছচ্ছে, এখানে আমি সাধারণ মানুষকে বলেছি আগামী রামনবমীর দিন আপনাদের যা যা প্ল্যানিং ছিল তার থেকে বেশি করে করবেন, পুজো করবেন এবং ঘোষেদের হাতে হাঁসুয়া ছাড়া মানায় না, হাঁসুয়া নিয়ে মিছিল করবেন।
পুজো হবে না, পুজো হবে।
দেখুন, বাংলাদেশ বানানোর চেষ্টা করছে তো মুখ্যমন্ত্রী, সেটা আটকাতে হবে তো আমাদের। আমাদের হিন্দুদের স্বার্থকে রক্ষা করতে হবে, তার জন্য আমাদেরকে লড়তে হবে।
শস্ত্র প্রয়োজন, শস্ত্র
প্রয়োজন, স্বাস্থ্য রক্ষার জন্য শাস্ত্র প্রয়োজন, আমাদের শাস্ত্র সেটা বলছে।
শাস্ত্র অস্ত্র দুটোই আমাদের দরকার।
যদি পুলিশ পুলিশ যদি আমাদের কাজ না করে, পুলিশ যদি প্রোটেকশন দিত এদেরকে, এদেরকে বলতো মা তোমরা চিন্তা করো না, আমরা পাহারা দিচ্ছি, তোমাদের বাড়িতে কেউ ঢিল মারবে না, আমরা পাহারা দিচ্ছি, তুমি স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসার করো, শ্বশুর শাশুড়ি নিয়ে থাকো, তাহলে তো এদের কিছু প্রয়োজন পড়তো না, কোনো অস্ত্র ধরার প্রয়োজন পড়তো না, এরা ডেডাং ডেডাং করে এখানে আরামসে থাকতে পারতো।
না, করতো না।
আজকে যেখানে ঘটনা ঘটছে তার থেকে দশ কিলোমিটার দূরে এখানে পুলিশ এসে সবার বাড়িতে গিয়ে হামলা করছে, মামদোবাজি।
ওখানে অ্যারেস্ট হচ্ছে না স্যার, হিন্দু গ্রামে অ্যারেস্ট করছে খালি, হিন্দু গ্রামে।
আমাদের জেলা সভাপতি উনি পুলিশ পাঠাচ্ছেন।